রসুল পাকের সাথে সম্পর্ক থাকলে জিনিস অমর হয়ে যায়। জোরে বলেন। ওই দেখেন ওইখানে আমার রসুলের সাথে একটা গাছ একটু নুরুন নবী বাঁচলো, আজকে দেড় হাজার বছর পর্যন্ত জিন্দে। ঠিক? হ্যাঁ, কয়েক হাজার, দেড় হাজার বছর পরে এসেও কি আমার মনে হয় এটা কেয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। কেন? রসুল পাক যেখানে লেগে যায়, বেজে যায়, সেটা আজীবনের জন্য অমর হয়ে যায়, সেটা এখান থেকে খুশবু বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই মাদ্রাসা আমরা ধন্য, এখানে আল্লাহর ওলিও আছে, ওলি আল্লাহর নামও এই মাদ্রাসা প্রতিষ্ঠা, মদিনার রসুলও আশা করি এই মাদ্রাসার সাথে সম্পর্ক আছে, এই বিশ্বাস আমাদের। তো সেই জন্য রসুল পাকের বাগানের সাথে সম্পর্ক রাখবেন, তোলায় তোলায় দাম বেড়ে যাবে, তোলায় তোলায় সম্মান বেড়ে যাবে, তোলায় তোলায় ইজ্জত বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে সেই সম্পর্ক রাখার তৌফিক দান করক। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাইলে ওই রসুল পাকের এই বাগান আজকে দেখেন মাদ্রাসা ছেড়ে দেখা যাচ্ছে না। গতকাল যে অবস্থাটা দেখলাম, চোদ্দই, একটু জোরে বলেন না, পিছনে যারা দাঁড়িয়েছেন আপনাদের সাথে কি আমার শত্রুতা আছে? এটা রসুল পাকের বাগান, এখানে বসবেন তোলায় তোলায় দাম, তোলায় তোলায় ইজ্জত, তোলায় তোলায় সম্মান। গতকাল যে চোদ্দই ফেব্রুয়ারি গেল, দেখেন দামি দামি কলেজ ইউনিভার্সিটির যুবক যুবতী একটা জেনার আসর, জেনার কি আসর, তোর মধ্যে দেখলাম বগুড়া না, বগুড়ার মধ্যে আমাদের প্রশাসনের বাইরে ধরেছেন একশো সাত জন, কজন? একশো সাত জন যুবক যুবতীকে ধরেছেন, খানে ধরে দাঁড় করাইলেন। তোর মধ্যে দেখতেছেন পঞ্চাশ জনের স্বামী বিদেশে, বলেন না কয়জনের? সেখানে পঞ্চাশ জন মহিলার স্বামী, তার মানে লাইন যেটা এনেছে এটাকে বলা হয় ফরকিয়া। এই যে বলেন না, লাইন যেটা এনেছেন এটা, এগুলো পাইলেন কোত্থেকে? এই কুসংস্কৃতি আমরা মুসলমানের ঘরে কিভাবে ঢুকে গেল?
এগুলো তো ইংরেজদের, এগুলো খ্রিস্টানদের প্রথা, আমরা যে ঘরে নিয়ে এসেছি, ঠিক না? একটু জোরে বলেন না। এটা একটু জানার জন্য চলমান বিষয়, সেই জন্য বলতেছি, তারপর আমি মাদ্রাসায় চলে আসতেছি। চলমান বিষয়, আপনাদের প্রতি একটু দৃষ্টি। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আপনারা মুরব্বী আছে, ভ্যালেন্টাইন ডে। কি বললাম? ভ্যালেন্টাইন কও না, ভ্যালেন্টাইন ডে মানে দিন, ভ্যালেন্টাইন মানে একটা ব্যক্তির নাম, ভ্যালেন্টাইন মানে একটা এই ভ্যালেন্টাইনটাকে ইউটিউবে চার্জ দেন, ভ্যালেন্টাইনের ইতিহাস গাড়েন, ইউটিউবে চার্জ দিলে মাত্র পাবেন, এটা গুগলের মধ্যে চার্জ দেন, এই মুহূর্তে ওর ইতিহাস গাড়েন।
ব্যক্তির নাম।
উনি কে? ওর জন্য কেন মানুষ এত পাগল হয়ে গেল? উনি কে? তো উনার ভিতর আমি ঢুকলাম। ভ্যালেন্টাইন উনি খ্রিস্টানের একজন ধর্মগুরু। ভ্যালেন্টাইন উনি খ্রিস্টানের একজন ধর্মগুরু।
ধর্মগুরু।
তো উনি জাগাত বসে থাকতেন, সুন্দর সুন্দর মহিলারা আসতেন উনার কাছে দোয়া নেওয়ার জন্য। কোথায়? উনি তো ধর্মগুরু, উনি তো জায়গায় বসে আছে, বলেন না, নামটা বলতেছি না যে ভ্যালেন্টাইন উনি ধর্মগুরু, উনি জায়গার মধ্যে কি থাকতেন? বসে থাকতেন ভ্যালেন্টাইন। তো ওই মহিলা, নানি, দাদি, তোর মধ্যে জোয়ান, খালা, মাইয়া, মেয়ে, কন্যা, বাগনি সবাই আছে না? যুবতীরও ভ্যালেন্টাইন সাথে কি করত? দেখা, দোয়া নিত, বলেন না, দোয়া নিত। উনি খ্রিস্টানের ধর্মগুরু ভ্যালেন্টাইন, ওনার দোয়ার এত পাওয়ার ছিল, একজন না দুইজন না, একশো জনের উপর মহিলাকে উনি জেনা করেছেন। এত পাওয়ার তজল্লি ছিল দোয়ার পাওয়ার। খার একটু জোরে বলেন না, ভ্যালেন্টাইনের এত দোয়ার স্পিরিট ছিল, একশো জনের উপরে মহিলাকে কি করেছেন? জেনা করেছেন, যৌন মিলন। তো ওই গ্রামের মহিলা এই ফাড়া ওই ফাড়া এই ফাড়া ওই ফাড়া এই ফাড়া এই ফাড়া, কারো মেয়ে, কারো বউ, কারো নাতি, কারো মামি, কারো মেয়ে, গর্ভপাত হয়ে গেছে, বলেন না। তো স্বামী যারা যখন ছেলে আসলো, গ্রামে তো প্রশ্ন আসবেই, একটু জোরে বলেন না, গ্রামে তো প্রশ্ন, এ সন্তান কোত্থেকে পেয়ে গেলি? এটা তো লজ্জা, এটা তো কলঙ্ক।
এই ভ্যালেন্টাইন আজকে আমাদের মুসলমানের ঘরে ঢুকে গেছে, একটু ভালোভাবে খেয়াল করেন। এই খবরটা পৌঁছতে পৌঁছতে রাষ্ট্রনায়ক পর্যন্ত পৌঁছে গেছে, হাই হাইকোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। তখন তাকে গ্রেপ্তার করা হলো। কাকে? ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইলেন। জেলে ঢুকার পরে তার কিছু ভক্ত ছিল এই লাইনের এলি হ না, দলের মানুষ যদি যে যে দল করেন আমার এটা বিষয় ন, কিন্তু দলে যদি কবিরা গুনাহ করে শিরিকও করে তো কথা দল ঠিক আছে। এই যে ভুল বললাম মনে হয়। দলে যদি শিরিকও করে কবিরা গুনাহ করে তো বলে আর দল কি আছে।
দল ঠিক আছে,
ঠিক এই টাইমের মধ্যে ওই ভ্যালেন্টাইনেরও কিছু কি ছিল, ভক্ত ছিল, তারা আন্দোলন শুরু করলে কাজ কিছু হয়েছে এরই অঘটন কি হলো, তবুও ধর্মগুরুকে এভাবে জেলে দিল কেন?
দল আছে।
ঢুকাই দিলেন জেলে। দেওয়ার পরে ওই ভ্যালেন্টাইন সেখানে রয়ে গেলেন। ভালো ভালো খাবার দিচ্ছেন, ভক্তবিন্দুরা পাঠাচ্ছেন, মোটামুটি জেলে থাকলো আরামে আছে। এখানে জেলখানায় অনেক মহিলাও কি জেল কাটে না? একটু জোরে বলেন না। তার মধ্যে একজন মহিলা জেল কাটতে কাটতে উনি কি রোগে পেয়েছেন কি পেয়েছেন, চোখ দুটোটা অন্ধ হয়ে গেছে। সেখানে চোখ দুটোটা এক মহিলা এক মহিলাকে সেই জেলখানার মধ্যে বলা বলি শুরু করলো, আমাদের বলে ভ্যালেন্টাইনকে বলে জেলে ঢুকাইছে। ওই অন্ধ মহিলাটা শুনেছে, ওমা উনি তো আমাদের এখানের, ভ্যালেন্টাইন তো উনি আমাদের এখানে, রবুক অবুক আমাদের ধর্মগুরুকে ঢুকাইছে, তাহলে তো ওর থেকে দোয়া নিয়ে ফরজ হয়ে গেছে। এইসব আর এক বলা ডাকিল দে ইয়েলে কুড়া বাগাদের ফান। ওই অন্ধ মহিলাটা জেলারকে পুলিশকে ধরলেন, বলেন না জেলার পুলিশকে, আমাকে একটু সুযোগ দাও, আমার ধর্মগুরুর সাথে আমি একান্ত কি বলবো, কথাবার্তা বলবো, উনার থেকে একটু দোয়া নেব। এত কাকুতি মিনতি যখন শুরু করে দিলেন, অন্ধ মহিলা কে কোন টাইমে মারা যায় বলা যায় না, দূর করো, যা পারমিশন দেয়া গেল। তো ওই অন্ধ মহিলাটা বলল, আপনাদের প্রতি একটা অনুরোধ, আমি আমার ধর্মগুরু গুরুর সাথে একান্ত কথা বলবো, সেখানে আপনারা যাইয়েন না। তো ওরাও বলে ঠিক আছে যাও। দরজা বন্ধ করে দিলেন, গুরুর সাথে দোয়া নিতে গেলেন। হ না, চোখ আছে না? একটু জোরে বলেন, চোখ নাই। ইবে তো গুরু দেন গুরু, শতের উপর মহিলাকে কি করেছেন, কি গজব! শেষ পর্যায়ে ওই অন্ধ মহিলা তার কাছে নিস্তার পাই নাই, তাকেও জেনা করে ফেললেন।
ওই মহিলাও লজ্জায় শরমে আর কিছু বলে নাই, চলে গেলেন জেলখানায়। তো ওই পাঁচ ছয় মাস সাত মাস যখন হলো, স্বভাব একটা দেখা যায় তো, একটু জোরে বলেন না, স্বভাব একটা। জেলখানার যত এত বড় ঘটনা, প্রশ্ন তো আসবেই, এই কাজ করলো কে, এই ঘটনা ঘটাইলো কে? বাইরে যদি কেউ মার্ডার করে যায় কোথায়? জেলে। জেলে মার্ডার করলে এ কোথায় যায়? কত বড় মুসিবত। ওই মহিলাকে যখন প্রশ্ন করলাম তোমাকে এই ঘটনা ঘটাইলো কে, ওই অন্ধ মহিলা আর লজ্জা শরম ফেলে বলে দিল, আমাদের ধর্মগুরু ভ্যালেন্টাইন আমার সাথে জেনা করেছেন। এ খবরটা যাইতে যাইতে রাষ্ট্রপ্রধান থেকে হাই কোর্ট পর্যন্ত পৌঁছতেন। এই টাইমের মধ্যে যিনি হাইকোর্টের প্রধান ছিলেন বিচারপতি, উনার এত রাগ এসে গেল, উনার এত রাগ এসে গেল, উনি সঙ্গে সঙ্গে বোর্ড বসে বলল, ওকে ভিতরে ফাঁসি দিলে শাস্তি কম হবে, ওকে খোলা ময়দানে ফাঁসি দেওয়া হোক।